Chorompotro,
ত্রিশ অক্টোবর উনিশশো একাত্তর।
চরমপত্র। ভাইল পটকি সেনাপতি ইয়াহিয়া খান এখনো পর্যন্ত ভাইল পটকি মাইরাই চলতাছে। বাংলাদেশের দখলকৃত এলাকায় বিচ্ছুগুলার কায় কারবার যতই বাড়তাছে, হের ভাইল পটকি ততই বাড়তাছে। খান সাবে আবার বাঙালি রিফিউজি ফিরত আননের দাওয়াত দিছে। আজকাল বেড়ায় রিফিউজি গো নাম ধইরা ডাকতে শুরু করছে। শ্যাম চাচায় তারে বুদ্ধি দিছে, প্রত্যেক মাসেই একবার গলার আওয়াজ খুব নরম কইরা ডাক দিবা, যদি কোনো মতে কিছু রিফিউজি ফিরত আসে তাহলেই তো রাজাকার গো লুট করবার চান্সিং হইব, না হইলে যেই রকম অবস্থা চলতাছে তাতে কইরা বিচ্ছুগুলার গাবুর কোবানির মুখে তিন টাকা রোজের রাজাকার গো কন্ট্রোল রাখা খুবই মুশকিলের ব্যাপার। আমাকে বক্সিবাজারের ছক্কু মিয়া আতকা ফাল পায়রা উঠল, ভাই সাহেব আজ পর্যন্ত রেডিও গায়েবী আওয়াজ আর ঠেটা মালিক কামিল্লা রিফিউজি ফিরত আহনের যেই হিসাব দিছে তাতে তো পশ্চিম বাংলায় আর রিফিউজি বাকি নাইকা। তাহলে কেল লেগা মছুয়া সম্রাট ইয়াহিয়া মাসে একবার কইরা ভ্যা ভ্যা করতাছে? ছক্কুর কথা হুইন্না তো আমি অক্করে থ। বেড়ায় তো বাইশ হাজার টাকা দেওয়ার কথা জিগায়া বইছে। আমি কইলাম, আব্বে ছক্কু, এলায় বুঝবার পারছস যে গভর্নরের চাকরি ঠিক রাখনের লেগা ঠেটা মালিককে কিরকম ভোগাজ মারতাছে? বেড়ায় চোখে মুখে মিছা কথা কয় দেখাই হ্যান নাম ঠেটা হইছে। এইদিকে বিচ্ছুগুলার ডরে পালের গোদা সেনাপতি ইয়াহিয়া গেল সাত মাসের মধ্যেও বঙ্গাল মুলুকে আইতে পারে নাই, গতিকে মালিককে মছুয়া সোলজার দিয়া ঘেরাও করা গভর্নমেন্ট হাউসের মধ্যে বৈশা ইচ্ছা মতো কারবার করতাছে। ময়দানে না পাঠাইয়াই পঞ্চাশ আর ছিচল্লিশ এই ছিয়ানব্বই জন হারুমাল রে খাতা কলমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইলেক্ট কইরা কি খুশি। খুনি মাওলানা মওদুদীর জামাতে ইসলামের আমির গোলাম আজম জীবনে টাঙ্গাইলে না যাইয়া ঢাকায় বৈশাই ইলেক্ট হয়েছে। মৌলভী সাবরা ওয়ার্ল্ডের মধ্যে আর একটা রেকর্ড কইরা বইলেন, হ এই দিককার কারবার শুনছেননি? লন্ডনের সানডে টাইমস মতিঝিলে বিচ্ছুগুলা যে বোমাবাজি করছে তার ফটো ছাপায় দিছে। সদর ইয়াহিয়া কি রাগ! ঢাকার গভর্নমেন্ট হাউসের পোয়া মাইলের মধ্যে এই রকম কারবার কেমতে হইল? জেনারেল পিয়াজি ঠেটা মালিক কি বৈশা বৈশা গাব দিতাছে নাকি? সানডে টাইমসের এক সাদা চামড়ার আংরেজ রিপোর্টার বঙ্গাল মুলুকের হকগল রিপোর্ট আর পিকচার বগল দাবা কইরা অক করে লন্ডনে যায় হাজির। বেড়ায় লিখছে, খোদ ঢাকা টাউন আর তার আশেপাশে বিচ্ছুগুলার বেসুমার কারবার চলতাছে। প্রায় আটশো বিচ্ছু এই কামের মধ্যে লাইগা পড়ছে। দিনকা দিন হেইগুলার লম্বর বাইরা যাইতাছে। সাদা চামড়া দেখা জেনারেল রাও ফরমান আলী অক্করে খুশিতে গুলগুল্লা। বেড়ায় একটু ঘোরাঘুরি করবার পারমিশন দিছিল, ব্যাস উল্টা কারবার হয়ে গেছে। আংরেজের বাচ্চা লিখিস, ঢাকায় মছুয়ারা কতগুলো কাঠের মিস্ত্রি ধইরা নিয়া রাত দিন লম্বা লম্বা সাইজের বাক্স বানাইতাছে। হানাদার অফিসাররা পটল তোলনের লগে লগে এই সব বাক্সের মধ্যে করে সব লাশ পাকিস্তানে পাঠাইতাছে। পিআইএ লাশ ঢোয়াইন না খ্যাপ মারতে মারতে অস্থির হয়ে উঠছে। সানডে টাইমসের রিপোর্টার আরেকটা জব্বর কথা কইছে, বঙ্গাল মুলুকে এখন এক লাখ বিচ্ছু ইচ্ছা মতো কারবার কইরা চলতাছে। যে কোনো টাইমে যে কোনো জায়গায় বিচ্ছুরা ঘুইরা বেড়াইতাছে, আর মছুয়ারা বাংকারের মধ্যে বসা খালি ইয়ানপসি ইয়ানপসি করতাছে। এইদিকে গেল এতোয়ারের রাত্রে রেডিও গায়েবী আওয়াজ অক্করে কাপের কাপ কারবার কইরা বইছে। এক বেটায় লেকচার দেওয়ানের টাইমে কইছে, হানাদার সোলজার গো শেষ পর্যন্ত পালাইতেই হইব, এগো মাইন্ড খুবই দুর্বল, এরা হক গলে ভেরুয়া মার্কা। কেসটা কি? রাও ফরমান আলী এই রিপোর্ট পাইলে জিল্লার সাবের গতরের চাম খুল্লা ফালাইব, হাজার মাখনবাজি করলেও আর বাঁচতে পারবো না। এইডারে কয় কি পোলারে বাগে খাইল। এইদিকে সদর ইয়াহিয়া বঙ্গাল মুলুকের সিক্রেট রিপোর্ট পাইয়া অক্করে পাগলা হইয়া উঠছে। ঠাস করে একটা আওয়াজ হইল, ডরেন না ডরেন না। সদর সাবে চেয়ার থনে কাইতে ছিল, আল্লাহ সারাইছে। জেনারেল পীরজাদা বেড়ারে দইরা বহাইছে। আস্তে করে ফাইল খুললা দেখে কি, রংপুর, দিনাজপুর, সিলেট ও কুমিল্লা সেক্টরে তুফান বাইরা বাইরে কারবার শুরু হয়ে গেছে। মছুয়া সোলজার ভাগোয়াট হইয়া গতরের কাপড় খুললা কইতাছে, কাভি নেহি মে পাকিস্তান আর্মি কা জওয়ান থা, मैं तो बिजनेसमैन हूं।
এই সব ভাগোয়াট সোলজারগো ধরনের লেগা জেনারেল পিয়াজি আবার একটা সিক্রেট ডিপার্টমেন্ট খুলছে। কেমন বুঝতাছেন হ্যাগো কায় কারবার এখন কোন স্টেজে যাইয়া খাড়াইছে। এইদিকে ঢাকা টাউনের মধ্যে অবিরাম বোমাবাজির কারবার শুরু হয়ে গেছে। বিসমিল্লা বিল্লা ভোটার ছাড়া তেলেসমাতি মার্কা ইলেকশনের রিপোর্ট বাইরনের লগে লগে শান্তিনগরের ইলেকশন অফিসে কি যেন একটা বিধি কিচড়ি ব্যাপার হয়ে গেছে। বিচ্ছুরা একটু ঘষাঘষি কইরা দিছে। একজন খতম হওয়া ছাড়াও অফিসের কাগজপত্র শেষ। পোলাপানরা জেনারেল পিয়াজির লগে আজকাল জোর গোল্লা ছুট খেলা খেলতাছে। কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না। স্টেট ব্যাংক বিল্ডিং এ বোমা ফাটলো, আর একটা জুট মিলে কি জানে কি হইল। গভর্নর হাউস তলে ঢিল মারলে লাখ পাউন্ড যায়, এই টেলিভিশন স্টেশনে বিচ্ছুরা একটা নর্মাল কারবার করলো। আঠাইশে অক্টোবর মর্নিং নিউজ কাগজে এই খবর না ছাপাইয়া এস জি এম বদরুদ্দিনের কি কান্দন। ঢাই কি হইল কি হইল। সাতাইশে অক্টোবর পোলাপান্ডা গভর্নমেন্ট হাউসের বগলের পেট্রোল পাম্পটা ডাবিস করলো। ঠেটা মালিকার কি কাঁপন, মনে লয় আজরাইল ফেরেস্তা হেড দিকে হাত বাড়াইছে। আহা, আবার কি হইল? হরিবুল হক চৌধুরীর পাকিস্তান অবজারভার পর্চার মধ্যে সাতাইশে তারিখে ছাপাইছে জুরাইনের ম্যাচ ফ্যাক্টরি গুড়া হয়ে গেছে। হ, একই টাইমে কমান্ডাররা স্টপ ফ্যাক্টরি বাস্ট করছে। বিচ্ছুগুলা মানুষ না জিন, এইগুলা ঠেটা মালিককে আর পিয়াজির জিবলা বাইর কইরা ছাড়বো। এছাড়া মোনাইম্মা মার্ডার, মেডিকেল হোস্টেলের সামনে তিনজন রাজাকার মার্ডার, হরিবলের প্যাকেজেস ইন্ডাস্ট্রি শেষকরণের কথা তো কওয়াই হয় নাইকা। হেললে গাই কইছিলাম ভাইল পটকি। একটার পর একটা কুফা খবর পাওনের গতিকেই সেনাপতি ইয়াহিয়া খান ভাইল পটকি মারতাছে।